নমস্কার, কেমন আছেন সবাই? আর একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নতুন একটা সিরিয়ালের শুটিং শুরু করেছি। আজকে আমার বাড়ির খুব কাছেই সেটা শুটিং। সিরিয়ালের নাম হচ্ছে Diamond didi zindabad। আজকে সেখানেই যাচ্ছি। সারাদিনটা অনেক ব্যস্ততার মধ্যে কাটবে। এই হচ্ছে আমার ডায়মন্ড দিদির পরিবার, মা, বাবা, ভাই আর ডায়মন্ড। চলুন, এখন বেরিয়েছি, এখান থেকে যাচ্ছি অনেকটা দূরে অন্য একটা লোকেশানে। সেখান থেকে একটা কস্টিউম আজকে নিয়ে আসতে হবে। গতকাল আমাদের বারুইপুরের শাসনের শুটিং হয়েছিল, সেখানে একটা ইউনিট কাজ করছিল, তো ওখানেও সেই কস্টিউমটা রয়ে গেছে। এবার সেটা আজকে লাগবে আমাদের এইখানে, তাই জন্য সেটা এখন আমি নিতে যাচ্ছি। যাওয়ার পথে রাস্তাটা অনেকক্ষণের, তাই ভাবলাম যে পুরো রাস্তাটা আপনাদেরকে দেখানোর সাথে সাথে আজকের গল্পটা সারি। যেদিন থেকে এই সিরিয়ালটার কথা হয়েছে সেই দিন থেকে মারাত্মক ব্যস্ততার মধ্যে দিন কাটছে। সকালবেলা করে বেরোচ্ছি, বিভিন্ন দোকান বাজারে গিয়ে নানান রকম সব কস্টিউমের জিনিসপত্র কিনছি, বানাতে দিচ্ছি, আর তার সাথে চলছে লুক সেট। এবার প্রোমো হওয়ার দুদিনের মধ্যেই সিরিয়ালের শুটিং শুরু হয়ে গেছে, আর শুটিং শুরু হয়ে যাওয়ার এক সপ্তাহের মধ্যেই টেলিকাস্টের ডেট, সেই জন্য মারাত্মক চাপ। সেই জন্য এই রকম সিচুয়েশানে টেলিকাস্টে যাতে ঠিকঠাক এপিসোড জমা পড়ে তার জন্য আমাদের ডবল ইউনিটে কাজ হচ্ছে। একটা ইউনিট ছেলের বাড়ির শুটিং করছে, আর একটা ইউনিট মেয়ের বাড়ির শুটিং করছে। মেয়ের বাড়ি আমাদের স্টুডিওতে হচ্ছে, কিন্তু ছেলের বাড়িটা যে স্টুডিওতে হবে সেটা এখনও আমাদের পুরোপুরি রেডি হয়নি। তো ফ্লোর রেডি হয়নি বলে আমরা একটা বাগান বাড়িতে যাচ্ছি, সেইখানটাতে ছেলের বাড়ির শুটিং হচ্ছে। আকাশটা আজকে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন এখানে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলি। এখন চলে এসেছি এই যে বারুইপুর, বাঁ দিকের রাস্তাটা দিয়ে গেলে বারুইপুর স্টেশন, আর ডান দিকটা দিয়ে আমরা যাচ্ছি। তবে ডান দিকে সোজা যাব না, সোজা গেলে আবার চলে যাবে আমতলা। এই ব্রিজটা পেরিয়ে এই খালপাড় ধরে বাঁ দিকে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে সেই রাস্তাটা ধরেই হচ্ছে শাসনের দিকে যেতে হয়। তো ওই জন্য বাঁ দিকের রাস্তাটা নিচ্ছি। এই জায়গাটাও ভীষণ সুন্দর, দেখুন এত সুন্দর লাগছে এই জায়গাটা, পুরো যেন ছবির মতন সুন্দর। বাইরে আজকে প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। এই দুপুরে নিজের স্কুটিটা আমি আজকে নিয়ে আসিনি, সেটা বাড়িতে রেখে কোম্পানি থেকে একটা গাড়ি নিয়ে এসেছি। শাসনে এর আগে অনেকবার শুটিং করতে এসেছি, তো অঞ্জলি কুঞ্জ বলে একটা বাড়ি আছে সেই বাড়িটাতে, কিন্তু আজকে যেখানে যাচ্ছি সেই বাড়িটাতে আগে আমি সেরকম যাইনি, এই শুটিংটাতেই প্রথম যাচ্ছি। যখনই এখান থেকে যাই তখনই মনে হয় যেন দুদণ্ড পাশে একটুখানি বসে যাই। অনেকগুলো বসার সিটও আছে, কিন্তু সময় থাকে না কখনো, সেই জন্য কোনোদিন বসাও হয়ে ওঠে না। তবে এইবারে আমাদের এখন 10-12 দিন এখানে শুটিং আছে, ভাবছি কোনো একদিন একটুখানি সময় নিয়ে মনের এই আশাটাকে পূরণ করেই নেব, দুপাশটা মন ভরে একবার দেখে নেব। চলে এসেছি, খুব একটা বেশিক্ষণ আর দেরি নেই। এইবারে একটুখানি গ্রামের ভেতর দিয়ে রাস্তা, তারপরেই পৌঁছে যাব।
এ তো আপনাদের সবাইরই জানা যে বারুইপুর থেকে নামখানা আর ডায়মন্ড হারবার দুটো বড় বড় লাইন দুদিকে আলাদা হয়ে গেছে। এইটা হচ্ছে ডায়মন্ড হারবারের দিকে যাওয়ার যে রেল ট্র্যাক সেইটা। এই সোজা দিকটাতে বারুইপুর আর পিছন দিকটাতে হচ্ছে কৃষ্ণমোহন, সেটা গিয়ে ডায়মন্ড হারবার। আর আমরা যাচ্ছি সোজা, সোজা গেলে শাসন স্টেশন। এই যে এখন চলে এসেছি, বাঁ দিকে যেটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে শাসন স্টেশন। আমরা ডান দিকে যাব। ডান দিকে এবারে গ্রামের ভেতর দিয়ে আর মাত্র মিনিট 10। যে বাগানবাড়িটাতে আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেটা এত সুন্দর দেখতে, তা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এত ডিটেলসেই ওই জন্যই দেখালাম জায়গাটাকে। যদি আপনারা কেউ আসতে চান কোনো পারিবারিক অনুষ্ঠান বা জন্মদিন বা বিয়ে বা পিকনিকের জন্য ভাড়া নিতে চান তাহলে নিতে পারেন। এই বাঁদিকে এসে তারপরে ডান দিকে রাস্তাটা ঘুরে গেছে। এইবারে এই রাস্তাটা যেরকমভাবে সাপের মতন এঁকে বেঁকে পাড়ার ভেতর দিয়ে গেছে, সেটা দিয়ে গেলেই আপনি দেখতে পাবেন সেই জায়গাটা। বহুদিন পরে আবার শহরের রাজপথ ছেড়ে গ্রামের এইরকম পাড়ার ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছি। কি ভালো যে লাগছে, চারিদিকে গাছপালা, পুকুর, হাঁস মুরগির ডাক, আর তার সাথে একদম স্নিগ্ধ শীতল একটা হাওয়া, যেটা আমরা শহরে কখনোই পাবো না। কয়েকদিন আগে আমি ইউটিউব স্টুডিওতে দেখছিলাম যে আমার বানানো ভ্লগগুলো বিদেশেও চলছে। এই যেমন ধরুন Saudi Arab, United State, Oman, Malaysia, এইরকম জায়গাগুলোতে আমার ভিডিওগুলো চলছে। আর ভারত বাংলাদেশ তো অবশ্যই। আমার ধারণা যারা বাঙালি রয়েছেন, প্রবাসে বসবাস করেন, তারাই হয়তো আমার ভ্লগগুলো দেখছেন বিদেশে বসে। কোথাও হয়তো নিজের শহর, নিজের গ্রাম, নিজের মানুষজন বা নিজের দেশকে দেখে শান্তি পাচ্ছেন। তাদেরকে বলছি, অনুগ্রহ করে আমার ভ্লগগুলো আপনারা দেখতে থাকবেন। হয়তো কোনো একদিন আপনার গ্রামের মধ্যে, আপনার পাড়ায় বা আপনার কোনো পছন্দের মানুষের সাথে দেখা হয়েও যেতে পারে। যদি কেউ কখনও আমার ভ্লগে আপনাদের প্রিয় লোক বা জায়গা বা আপনার গ্রাম বা শহরটিকে বা পাড়াটিকে দেখতে পান, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও খুব খুশি হব। প্রথম দুদিন আমি নিজের স্কুটি নিয়েই এসেছিলাম, কিন্তু আজকে আর নিজের স্কুটিটা আনিনি, এসেছি কোম্পানির গাড়িতে। সেই জন্য হাওয়াটা একটু কম লাগছে ঠিকই, কিন্তু চোখ দুটো জুড়িয়ে যাচ্ছে। পরে তো আবার আছে এখানে শুটিং, তখন বাইক নিয়ে আসব। অবশেষে চলে এসেছি। এই যে এইটা হচ্ছে ওই বাগান বাড়িটা যেখানে আপনাদেরকে আসার কথা বলছিলাম, Binodini garden. Address, phone number এখানে সমস্ত দেওয়া আছে, যদি আপনাদের কারোর কাজে লেগে থাকে। যারা যারা এই Diamond didi zindabad সিরিয়ালটি দেখেছেন তারা নিশ্চয়ই এই জায়গাটিকে এপিসোডে দেখে থাকবেন। আমাদের আসলে ছেলের বাড়িতে গায়ে হলুদ দিয়েই সিরিয়ালের শুটিং শুরু হয়েছে, তো এইখানটাতে এই বাগানটাতে গায়ে হলুদের জন্য সেট তৈরি করা হয়েছিল। কিন্তু গতকাল রাত্রে ঝড় বৃষ্টি হয়েছে অল্প, সেই জন্য একটা এখানে সেট ভেঙে গেছে, হাওয়াতে উল্টে পড়ে গেছে। তবে বাকিগুলো বেশ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এই যে এই জায়গাটাতে এখানটা আমাদের গায়ে হলুদ হচ্ছিল।
আপনাদেরকে একবার আশপাশটা দেখাই। আপনারা যেটুকু শুটিংয়ে দেখেছেন তার বাইরে তো এখানে অনেকটা দেখা যাচ্ছে। কি দারুণ দেখুন ফুলগুলো ফুটে আছে, নয়নতারা ফুল, ছোট অল্প একটুখানি গাছ, কিন্তু গাছ ভরে একদম ফুল হয়ে আছে। আর কি সুন্দর রঙিন লাগছে। পুরো জায়গাটাতে অনেক সুন্দরভাবে সাজানো আছে, চারিদিকে প্রচুর গাছপালা, আর এই সাদার মধ্যে গ্রে রংটা এত সুন্দর লাগছে। সামনে একটা জবা গাছ, অল্প একটুখানি ছোট গাছ, কিন্তু এতগুলো ফুল ধরে আছে, আর জবা ফুলের রঙগুলোও ভারী মিষ্টি। এখন বর্ষাকাল তো, ভাবছি একটা ডাল ভেঙে নিয়ে গিয়ে বাড়িতে বসিয়ে দেব। এইগুলো আমাদের মেকআপ রুম। এখানে তিনটে রুম আছে, একটা ছেলেদের, একটা মেয়েদের, আর একটা কমন। সেখানে মেকআপ হয়, আমরা বসি। চলুন এবার অন্য দিকটা দেখাই। বাড়িটা পুরো ছবির মতন সুন্দর না? সেই ক্যালেন্ডারের পাতায় যেমন মাঝে মাঝে দেখতাম যে কি সুন্দরভাবে বাড়িগুলো, তখন জানতাম না যে এরকমভাবে সত্যিকারেরও সম্ভব। বাইরেটা এত সুন্দর, ভেতরটাও কিন্তু দারুণ। তবে আজ যেহেতু শুটিং হচ্ছে না, ভেতরে যাচ্ছি না, অন্য আর একদিন দেখাবো। এইখানটাতে পার্কিংয়ের ব্যবস্থা, আর এইটা মেন গেট। চলুন এখন আমার জামা কাপড় নেওয়া হয়ে গেছে, যতটুকু নেওয়া ছিল। এবার এখান থেকে বেরিয়ে পড়েছি, যাবো এখান থেকে আবার শুটিংয়ে। এখন রাত্রি 12:30 বাজে। পাটুলিতে আমাদের শুটিংয়ে সেট পড়েছে। আমার বাড়ি থেকে খুব কাছেই, তবে আমি মাঝখানে গিয়েছিলাম একবার স্টুডিওতে, সেখানেই অনেক সিন ছিল। আসলে আজকে ডবল ইউনিট শুটিং হয়েছে শুরুতে বলেছিলাম না, তো সেইখান থেকে একবার বাড়িতে এসেছি। সেখানে বাড়িতে গিয়ে একটুখানি খেয়ে একটুখানি ফ্রেশ হয়ে তারপরে আবার এখানে চলে এসেছি। স্টুডিওতে আমাদের শুটিং চলছে, কিন্তু কিছু লোকজন এখানে এসে এই দোকানগুলো সাজিয়েছে, কারণ স্টুডিও থেকে এখানে শিফটিং হওয়ার পরে তারপরে এগুলোকে লাগবে। কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট দোকান সাজিয়েছে দেখুন, যেন মনে হচ্ছে একদম সত্যিকারের দোকান, কিন্তু এগুলো একটাও সত্যি নয়, এখানে আমাদেরই আর্টিস্টরা বসে দোকানদারি করবে। বাইরের দিকটাতে জুনিয়র আর্টিস্ট, আমাদের প্রোডাকশানের কিছু লোকজন তারা এসে দাঁড়িয়েছে। আর মেকআপ ভ্যানে এখন আমাদের নায়িকা চলে এসেছে। চলুন একবার মেকআপ ভ্যানটাতে নিয়ে যাই, সেও সকাল থেকে আজকে শুটিং করছে, ওর সাথে আপনাদেরকে একটু আলাপ করাই। সকাল থেকে সে আজকে ডবল ইউনিটে শুটিং করেছে। প্রথমে পাটুলিতে ছিল, তারপরে সেখান থেকে স্টুডিওতে গিয়ে তারপরে আবার এখন এখানে এসেছে। চলুন ওকে একবার জিজ্ঞেস করি কিছু।
হাই, আমাদের আজকে লেট নাইট শুট হচ্ছে।
পারি না।
Sorry to say late night বলবো না, because day and night shoot হচ্ছে আমার। সকাল 7টায় এসেছিলাম, কাল সকাল 7টায় প্যাক আপ হবে, তাও এনার্জিটা রাখতে হবে।
তাও তিরিং বিরিং তিরিং বিরিং দিন চা কি লিরিক্স ভুলে গেছি।
রিং বিরিং, হ্যাঁ না পাগলা।
পাগলা।
এখন রাত্রি 1:30 বাজে, আমি বাড়ি চলে যাচ্ছি। কাল সকালে আবার যেহেতু শুটিং আছে, তাহলে আজকের ভ্লগটাও এখানেই শেষ করছি। কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে আরেকটা অন্য কোনো ভ্লগে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।